ঢাকা থেকে মাওয়া। আমার ফ্যামিলি ছিল, ওরা গাড়িতে ছিল, আমি রান করতেছিলাম।
যে বয়সে মানুষ অবসরে যায়, সে বয়সে তিনি ছুটছেন মাইলের পর মাইল। লোকে যখন গাড়িতে চড়ে আয়েশ করে যায় মাওয়া ইলিশ খেতে, তিনি তখন ঢাকা থেকে দৌড় শুরু করেন ৩৭ কিলোমিটার দূরের মাওয়া ঘাট পর্যন্ত। পরিবারও থাকে তার সঙ্গে, গাড়িতে পাশে পাশে। তিনি সালেহ আহমেদ ভূঁইয়া খোকন। চলুন গল্পটা তার মুখেই শুনি।
সম্প্রতি আপনি কোথায় গেছেন?
ঢাকা থেকে মাওয়া।
ঢাকা থেকে মাওয়া। ঢাকা মানে কোথা থেকে স্টার্ট করেন?
আমি আসাদ গেট থেকে।
শেষ রানটা কবে করেছেন?
24 অক্টোবর। আমার ফ্যামিলি ছিল, ওরা গাড়িতে ছিল আর আমাকে সঙ্গ দিচ্ছিল।
এবার কত ছিল? এবার কত কিলো?
এবার 37 কিলো,
আর এই 37 কিলোমিটার যেতে আপনার কতক্ষণ লাগলো?
প্রায় 4 ঘন্টা।
তাহলে আপনার বয়স এখন বলছেন।
61 running চলতেছে।
মাওয়ায় গিয়ে কি করলেন?
ইলিশের ডিম দিয়ে আর ডাব খাইলাম দুইটা।
মাওয়া
তো আমার মনে হচ্ছে কি আমি মাওয়ার থেকে আবার ঢাকা রান করে চলে আসি।
রান করে চলে আসেন, কিন্তু আসছেন তো গাড়ি দিয়ে ফেরার সময়।
হ্যাঁ, জি জি জি। প্রচণ্ডভাবে ওরা চিৎকার করতেছে, এই আনন্দ তালে তালে আমি যে কিভাবে কখন রান শেষ করলাম এটা আমি নিজেও জানি না।
সাইক্লিং, running, সুইমিং ও ওয়াকিং এর মতন ফিটনেস অ্যাক্টিভিটিস নিয়ে আমি Hasnath Spark আছি আপনাদের সঙ্গে। সাবস্ক্রাইব করে ফলো বাটন চেপে সঙ্গে থাকুন। Happy running.